কিউআর কোড স্ক্যান করলে আপনার ছবি দেখা যাবে, কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ফোন নাম্বার দেখা যাবে, কিউআর কোডটি স্ক্যান করলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার তথ্য, আপনার ঠিকানা, আপনি যেটাই দিবেন সেটাই দেখা যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন মে কিউআর কোড। ওকে, মে কিউআর কোড লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে দেখতে পাবেন এখানে মে কিউআর কোড ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, উপর থেকে থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্রেডিট কিউআর কোড এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে চাইলে আপনি আপনার ফেসবুকের নামে কিউআর কোড তৈরি করতে পারবেন, ইউটিউবের নামে, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনার প্লে স্টোর নামে আপনার মন মতো আপনি কিউআর কোডগুলো তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপের নামে তৈরি করতে পারবেন, আপনার ওয়াইফাই, আপনার ইউটিউব, ঠিক আছে, ফেসবুক, সকল ধরনের তথ্য দিয়ে কিন্তু আপনি আপনার কিউআর কোডটি তৈরি করতে পারবেন। আপনি যদি এখান থেকে ফোন কলটি তৈরি করতে চান তাহলে কিন্তু এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ফোন নাম্বারটি দেখা যাবে, ঠিক আছে। তো সাধারণত এখান থেকে আমরা দুইটি মাধ্যম দেখাবো, একটা হলো আপনার এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ছবি দেখা যাবে, ওকে, আরেকটি হলো আপনার তথ্য, ঠিক আছে, আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, ঠিক আছে। প্রথমত আমরা এখান থেকে ইমেজ অপশনে সিলেক্ট করব। তো ইমেজ অপশনে সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনারা আপলোড ইমেজ, আপনার কিউআর কোডটি স্ক্যান করলে আপনার যে ছবিটা দেখতে চান অথবা দেখাতে চান সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন। ওকে, আপনার ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। ওকে, এখন এখান থেকে আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার নামটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর এখান থেকে ক্যাটাগরি দিয়ে দেবেন, আপনি কি করবেন, আপনি যে কোনো একটি দিতে পারেন। তো আমি এখান থেকে এডুকেশন দিলাম। তারপর এখান থেকে কাস্টমাইজ অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার কিউআর কোডটি তারা তৈরি করে দিবে। তো দেখেন এখানে কিন্তু অনেক কিউআর কোড চলে এসেছে, আপনার পছন্দ মতো একটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি সাধারণত পছন্দ করে সিলেক্ট করছি না, আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে দেখেন, তখন এখান থেকে আপনি সিলেক্ট করবেন, আপনার কিউআর কোডটি এখানে চলে আসবে। এখন এই কিউআর কোডের উপরে আপনি ক্লিক করবেন, বাস। এখন আপনার এই কিউআর কোডটি ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। এখন কিন্তু আপনার কিউআর কোডটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে। ওকে, এখন আপনাদেরকে দেখাই। এখন যদি আপনি এই কিউআর কোডটি স্ক্যান করেন তখন কিন্তু আপনার ছবিটি দেখতে পাবেন। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের কিউআর স্ক্যানারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের কিউআর স্ক্যানার। এখান থেকে ছবি আইকনে ক্লিক করে আপনার সেই কিউআর কোডটি ডাউনলোড করেছিলেন সেই কিউআর কোডটি এখানে দিয়ে দিবেন। হ্যাঁ দেখেন এই কিউআর কোডটি কিন্তু আমি ডাউনলোড করেছিলাম, কিউআর কোডটি দিয়ে দিলাম। তো দেখেন এখন যদি আমি এখান থেকে এই কিউআর কোড অপশন উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার ছবিটি দেখা যাবে। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ছবি কিন্তু দেখা যাচ্ছে। ওকে, এখন আপনাদেরকে দেখাবো নাম্বার সহ অথবা আপনার অ্যাড্রেস সহ। ওকে, তো আমরা একটু ব্যাকে চলে আসছি। তো এখন আমরা যেহেতু নাম্বার দিয়ে আপনার ঠিকানা দিয়ে করব, তো আমরা এখান থেকে টেক্সট অপশনটি সিলেক্ট করব।
তারপর এখান থেকে আপনার মন মতো আপনি লিখতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি সাপোজভাবে লিখছি, ঠিক আছে, যে আসলে এটা হচ্ছে কিনা। হুম, আমি এখানে সাপোজ লিখছি আপনাদেরকে দেখানোর জন্য, আবার স্পেস দিলাম, মন মতো লিখলাম। তারপর এখান থেকে আপনার নাম দিয়ে দিবেন, এখান থেকে ক্যাটাগরিটি সিলেক্ট করবেন, তারপর কিন্তু আবারও কাস্টমাইজ অপশনেতে ক্লিক করবেন, আপনি কিউআর কোডটি পছন্দ করে এখান থেকে সিলেক্ট করবেন, ডাউন এখানে ক্লিক করবেন, বাস আপনার কিউআর কোডটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেল। আমি চলে যাচ্ছি আবারও সেই স্ক্যানারে, যে আসলে কি আমার তথ্যগুলো দেখায় কিনা। চলে আসলাম, আমি এই কিউআর কোডটি নিলাম, বাস এখন এখান থেকে এই কিউআর কোড অপশনের উপরে ক্লিক করে দিলাম, যে আসলে আমার তথ্যগুলো দেখায় কিনা। দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন আমি যা যা দিচ্ছি তাই কিন্তু দেখাচ্ছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার নাম, আপনার তথ্য দিয়ে একটি কিউআর কোড স্মার্ট বানিয়ে নিতে পারবেন, যেটা সবাইকে দিলে অবাক হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন এবং আমাদের পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।